israel অধিকৃত জেরুজালেমের বিভিন্ন অংশের দাবানল ছড়িয়ে পড়েছে। এ ঘটনায় এরই মধ্যে স্থানীয়দের সরিয়ে নেওয়ার পাশাপাশি একটি প্রধান মহাসড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। আগুন নেভাতে আন্তর্জাতিক সহায়তায় আবেদন জানিয়েছেন ইসরায়েল। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, বুধবার তিরিশে এপ্রিল জেরুজালেমের উপকণ্ঠে অবস্থিত এলাকাসমূহ বনের বিশাল দাবানলের সৃষ্টি হয়। এক সপ্তাহের মধ্যে এটি দাবানলের দ্বিতীয় ঘটনা। সোশ্যাল মিডিয়ার ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা গেছে, জেরুজালেম থেকে তেল আবিব পর্যন্ত প্রধান রুট এক মহাসড়কের আগুন জ্বলছে এবং আশেপাশে পাহাড়ের চূড়ায় ধোঁয়ার কুণ্ডলী উঠছে। এ সময় অনেক মানুষ তাদের গাড়ি ফেলে পালিয়ে যাচ্ছেন। কর্মকর্তারা এই দাবানলকে ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে বড় প্রাকৃতিক অগ্নিকাণ্ড বলে অভিহিত করেছেন। কর্মকর্তারা এই দাবানলকে ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে বড় প্রাকৃতিক অগ্নিকাণ্ড বলে অভিহিত করেছেন। বুধবার ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগের জেরুজালেমের বিভাগীয় কমান্ডার শমিলিক ফ্রিডম্যান বলেন, আমরা অনেক বড় একটি দাবানলের মধ্যে রয়েছি। সম্ভবত ইসরায়েলের ইতিহাসের এটি সবচেয়ে বড়। আগুন নেভাতে আমাদের যে কার্যক্রম চলছে তা আরও দীর্ঘ সময় চলবে। এই দাবানল নেভাতে হিমশিম খাচ্ছে ইসরায়েলের কর্মকর্তারা। এর মধ্যে কয়েকটি দেশের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, দাবানলের আগুন নেভাতে ইতালি এবং ক্রোয়েশিয়ার তিনটি অগ্নিনির্বাপক বিমান পাঠানোর আশ্বাস দিয়েছে। শীঘ্রই সেগুলো ইসরায়েলে পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। ইসরায়েলের গণমাধ্যম জানিয়েছেন, প্রায় একশো বিশটি দল এবং বারোটি অগ্নিনির্বাপক বিমান এবং হেলিকপ্টার দাবানল মোকাবেলায় কাজ করছে। সামরিক।